প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হত্যা করার ষড়যন্ত্রের জল ঢেলে দিল russia আর ভারতের যৌথ অপারেশন। ফেরও russia প্রমাণ দিল, ভ্লাদিমির পুতিন বুঝিয়ে দিলেন যে কতটা পাক্কা দোস্ত হচ্ছেন ভারতের, এবং তার পাশাপাশি এর সাথে কিভাবে লিঙ্ক হচ্ছে bangladesh এর। ভাবুন, যেখানে ঢাকার একটি ফাইভ স্টার হোটেল, নাম হচ্ছে ওয়েস্টিন, সেখান থেকে পাওয়া গেল ইউএ স্পেশাল ফোর্সের কর্মকর্তা ট্যারেন্স জ্যাকসনের মৃতদেহ। জানা যাচ্ছে এনাকে নাকি দায়িত্ব দেওয়া হয়েছিল যে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হত্যা করতে হবে, আর ওনাকেই হত্যা করে দিল। অর্থাৎ ট্যারেন্স জ্যাকসনকেই হত্যা করলো একজন আননোন গানম্যান। কত বাম্পার ব্যাপার না এটা! যে দেশের আমাদের ভারতের শত্রু যে যে জায়গায় রয়েছে, সেটা মেবি পাকিস্তান হতে পারে, মায়ানমার হতে পারে, যে কোনো জায়গায় রয়েছে, তাদেরকে ঠিক কোথাও না কোথাও আননোন গানম্যান আর আননোন ড্রোন যেভাবে নিউট্রিলাইজ করছে, তাতে মনে হচ্ছে যে তাদেরকে সত্যিই স্যালুট জানানো উচিত। পুরো ঘটনাটি কি ঘটেছে তার ডিটেলস জানবো। তো সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি Ashish ভট্টাচার্য, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেলের সঙ্গে। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও আমি এখান থেকেই শুরু করছি। দেখুন, দেশের প্রধানমন্ত্রীকে যে টার্গেট করা হয় সেটা নতুন ব্যাপার কিছু নেই, ইতিহাস আমাদের সাক্ষী রয়েছে। আমরা দেখেছি এইরকম রহস্যজনকভাবে মৃত্যুবরণ করতে, তার মধ্যে টপে তো নাম রয়েছে লাল বাহাদুর শাস্ত্রী, তারপরেও আমরা দেখেছি ইন্দিরা গান্ধী থেকে শুরু করে রাজীব গান্ধী, এনাদেরকেও হত্যা করা হয়েছে। সুতরাং প্রধানমন্ত্রীদেরকে যে টার্গেট করা হয় তার থেকে অনেক বড় ব্যাপার হচ্ছে যে এখন ভারত কতটা সক্ষম যে হঠাৎ করে দেখা যাচ্ছে এই কিছু কয়েক বছর ধরে যে যেই সমস্ত জায়গায় ভারতের শত্রুরা ঘুরে বেড়াচ্ছে, ভারতের বিরুদ্ধে প্ল্যানিং করছে, তাদেরকে কোথাও না কোথাও থেকে আননোন গানম্যান আর আননোন ড্রোন নিউট্রিলাইজ করছে। সেটা পাকিস্তান হতে পারে, মায়ানমার হতে পারে, যে কোনো জায়গায়। সেরকমভাবে এবার দেখা গেল যে bangladesh এর ঢাকার ওয়েস্টার্ন হোটেলের রুম নাম্বার আটশো আটে বসে যে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে মারার প্ল্যানিং করছিল, ছক করছিল, তাকেই আননোন গানম্যান হত্যা করে। আর একটু ডিটেলসে বলি, কারণ ডট টু ডট ম্যাচ করাটা এখানে বেশি ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। আপনাদের নিশ্চয়ই মনে পড়ছে একত্রিশ আগস্টের china তে একটি সামিট ছিল, সেটা হচ্ছে এসসিও সামিট, যেটা সাংহাই কোঅপারেশনের সামিট, যেখানে china, russia আর ভারতের বন্ধুত্ব পুরো ইন্টারন্যাশনালি দেখা গেছে। আর সব থেকে বেশি এই বন্ধুত্ব দেখে যদি কেউ জ্বলে থাকে তাহলে সেটা হচ্ছে আমেরিকা পুতিন। ট্রাম্পের দিক থেকে বিভিন্ন রকমের মন্তব্য সামনে আসছিল china ভারতের নাকি কোনো বন্ধুত্ব হতেই পারে না, এরকম বিভিন্ন ধরনের মন্তব্য ট্রাম্পের দিক থেকে আসছিল। সেখানে তিয়ানজিনে দাঁড়িয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রীকে অপমান করা থেকে শুরু করে ভারতের প্রধানমন্ত্রীর সাথে পুতিনের বন্ধুত্বের একটা অদ্ভুত রকম ফটো আমাদের সামনে ভাইরাল হয়। ছবিতে আমরা দেখতে পাই যে একটি গাড়িতে যেখানে ভলাদিমির পুতিনের সাথে প্রধানমন্ত্রী বসে রয়েছেন এবং দেখা যাচ্ছে যে ভীষণ একটা বন্ধুত্বের ব্যাপার। এখানে প্রায় পঁয়তাল্লিশ মিনিট একটা আনপ্ল্যান্ড কনভারসেশন তাদের মধ্যে হয়। ছবিটা আমাদের সামনে ভাইরাল হয়, বন্ধুত্ব আমাদের সামনে আসে, কিন্তু তার পেছনের গল্পটা একদম অন্যরকম আর ভীষণ ইন্টারেস্টিং একটা গল্প। বিষয়টা হচ্ছে যে সেই সামিট যখন কমপ্লিট হয় তখন আমরা প্রত্যেকেই জানি যে প্রায় এক ঘন্টার কাছাকাছি পুতিন অপেক্ষা করছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য। কেন অপেক্ষা করছিলেন তো তার আগের জিনিস আপনাকে জানতে হবে। সেটা হচ্ছে যে রাশিয়ার যে খুফিয়া এজেন্সি রয়েছে এসভিআর, সে হঠাৎ করে প্রেসিডেন্ট পুতিনকে ইনফরমেশন দেন যে এখানে কিছু একটা গন্ডগোল চলছে, অর্থাৎ এই চায়নার সাংহাই সামিট যেখানে চলছে, অর্থাৎ এখানে কিছু একটা গন্ডগোল চলছে। পুতিন জিজ্ঞেস করলেন যে কেমন গন্ডগোল, কি ব্যাপার? তো খুফিয়া এজেন্সি বলছেন যে আমরা কিছু একটা মিস্টেরিয়াস এখানে পাচ্ছি, একটা গন্ডগোল তো চলছে, কারণ আমরা এখানে আমেরিকার এজেন্টকে দেখতে পেয়েছি। তখন পুতিন বললেন, আমেরিকার এজেন্ট কিসের জন্য এখানে? তখন উত্তর দেওয়া হলো যে আমার মনে হয় এনারা কাউকে মারতে এসেছেন। তখন পুতিন জিজ্ঞেস করলেন যে কাকে মারতে এসেছেন, কি ব্যাপার? তখন বলছেন মিস্টার অ্যান্ড মোদি উনি ভীষণ পাওয়ারফুল এবং ওনাকেই সম্ভবত টার্গেট করা হচ্ছে। তখন পুতিন বলছেন কি মানে অদ্ভুত রকম বিষয়, এমন একটা সিচুয়েশন, যে সিচুয়েশন কি মানে এমন একটা ইনফরমেশন যেটা জানার পর বললেন যে তাহলে কি এন মোদির অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির কি যারা গার্ড রয়েছে তারা কি পুরো ব্যাপারটাকে হ্যান্ডেল করতে পারবে? এই পুরো বিষয়টা যখন চলছে, পুরো কথোপকথন চলছে, তখন কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র modi নাকি কিছুই জানতেন না। পুতিন পঞ্চাশ মিনিট অপেক্ষা করছেন নরেন্দ্র মোদির জন্য। যখন মোদি বেরিয়ে এলেন তখন পুতিন বলছেন যে আপনাকে আমার গাড়িতেই যেতে হবে, আপনাকে আমার গাড়িতেই যেতে হবে, চলুন আপনার সাথে কিছু কথা হবে, কিছু কথা আছে। আর সেটাই ছিল পঁয়তাল্লিশ মিনিটের কনভারসেশন, যেখানে পুতিন জানিয়েছেন যে খুফিয়া এজেন্সির দিক থেকে এবং রয়ের দিক থেকে পর্যন্ত একটা যৌথ অপারেশন হতে চলেছে bangladesh এর ঢাকাতে, যে bangladesh এর ঢাকার হোটেল থেকে বসে বসে প্ল্যানিং করছে যে কিভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে নিউট্রিলাইজ করা যায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির যে বিদেশ ট্রিপ ছিল সেটা সাতাশ থেকে একদম টানা একত্রিশ আগস্ট পর্যন্ত ছিল, ছিল বিদেশেই। মানে একবার china, china থেকে বৈঠক কমপ্লিট করে জাপান যাবার কথা ছিল এবং তারই মধ্যে হঠাৎ করে ঢাকার ওয়েস্টিন ফাইভ স্টার হোটেলে চেক ইন করেছিলেন ট্যারেন্স জ্যাকসন, যার উদ্দেশ্য ছিল নাকি bangladesh এ আসার। উদ্দেশ্য ছিল যে bangladesh এ যে সমস্ত মানে অক্ষম সেনাবাহিনী রয়েছে তাদেরকে নাকি ট্রেনিং দেবে, তাদেরকে শেখাবে যে কি করে মানে যুদ্ধ করতে হয়, কি করে সমস্ত কিছু করতে হয়। এটা ছিল অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট। কিন্তু তলায় তলায় জানা যায় যে এই ইউএসএ স্পেশাল ফোর্সের কর্মকর্তা ট্যারেন্স জ্যাকসন, যাকে নাকি cia পাঠিয়েছে, আমেরিকার খুয়া এজেন্সি পাঠিয়েছে, আর কিসের জন্য পাঠিয়েছে তার এজেন্ডাই হচ্ছে যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে টার্গেট করা, আর দ্বিতীয় হচ্ছে ভারতের মধ্যে এমন একটা অস্থিরতা তৈরি করা যাতে প্রধানমন্ত্রী নিজের বিদেশের বৈঠক ছেড়ে ইমিডিয়েটলি ভারতে ফিরতে বাধ্য হয়, এবং যার জন্য ফান্ডিংয়ের কথা পর্যন্ত সামনে আসছে। আর এই সমস্ত প্ল্যানিং ঢাকাতে চলছে। তখনই এন্ট্রি হয় আননোন গানম্যানের, এবং সেই আননোন গানম্যান নিউট্রালাইজ করে ট্যারেন্স জ্যাকসনকে। আরও বেশি ব্যাপারটা আপনারা বুঝতে পারবেন যে কতটা অবাক করার ব্যাপার, আপনারা একবার ভাবুন। ইউএস স্পেশাল ফোর্সের কর্মকর্তা ট্যারেন্স জ্যাকসন, যিনি bangladesh এর মাটিতে হঠাৎ করে রহস্যজনকভাবে যার মৃত্যু ঘটে, তার জন্য আমেরিকার প্রেসিডেন্টের কোনো মাথা ব্যথা নেই, কোনো টুইট নেই, কোনো কথা নেই, কোনো চর্চা নেই, এমনকি মিডিয়া কভারেজও নেই। ঘটল কি, যখন বডি পাওয়া গেল তখন হঠাৎ করে আমেরিকার এমবেসির দিক থেকে বিশাল বিশাল টিম নেমে পড়ে। প্রথমেই যেটা করে সেটা হচ্ছে মিডিয়া কভারেজকে বন্ধ করে, আর দ্বিতীয় যেটা করে সেটা হচ্ছে ঢাকার সেই ওয়েস্টার্ন ফাইভ স্টার হোটেলের যত স্টাফ ছিল তাদেরকে হুমকি চুমকি দেওয়া হয় এবং বলা হয় যে এই কথা যেন এখান থেকে কোনোভাবে লিক না হয়। আর যেটা করে সেটা হচ্ছে জ্যাকসনের বডি সঙ্গে সঙ্গে বের করে ইউএস ট্রান্সফার করা হয় এবং সেই হোটেল রুম থেকে বিভিন্ন রকমের ব্যাগপত্রকে এক জায়গায় করে তারা সঙ্গে সঙ্গে সেটাকে ইউএস ট্রান্সফার করে। ইনফ্যাক্ট অবাক করা বিষয় তো তখন এটা জানা গেল যখন ঢাকার পুলিশ, অর্থাৎ লোকাল পুলিশকে পুরো বিষয়টার মধ্যে ইনভলভই হতে দেয়নি আমেরিকান এমবেসি। বলছেন যে পুরো বিষয়টা আমরা দেখে নেব বলে পুরো ব্যাপারটা আমেরিকা এমবেসির দিক থেকে টিম নেমে পড়ে, পুরো ব্যাপারটাকে নিজের মধ্যে ধামাচাপা দিয়ে দেয়। এ তো গেল এক ডট। সেকেন্ড ডট আমি আপনাদেরকে বলবো, যার সাথে ম্যাচ করতে পারবেন আপনারা, সেটা হচ্ছে বিদেশের বৈঠক কমপ্লিট করার পর সেকেন্ড সেপ্টেম্বর যখন দেশের প্রধানমন্ত্রী Narendra modi ভারতে ফেরে এবং সেদিনই দিল্লিতে একটি সামিট ছিল, যেই সামিটের নাম হচ্ছে সেমিকন সামিট। এই সামিটে বললেন যে আমি আমার সমস্ত আমি আমার বিদেশের যাত্রা চীন এবং জাপান থেকে কমপ্লিট করে কাল রাত্রেই ফিরলাম। এই কথা বলতে সেই সামিটে উপস্থিত থাকা সমস্ত ব্যক্তি হাততালি মারতে লাগেন। হাততালি মারার পর প্রধানমন্ত্রী বললেন যে হাততালিটা কেন মারছেন? আমি বিদেশে গেছিলাম, চীন জাপান গেছিলাম সেই কারণে, নাকি আমি ফিরে চলে এলাম সেই কারণে?
कल रात ही मैं जापान और चीन की यात्रा करके वापस लौटा हूं। आप गया था इसकी ताली बजा रहे हो कि आया हूं इसकी ताली बजा रहे हो?
বিষয়টা অদ্ভুত ছিল, ইঙ্গিতপূর্ণ ছিল। তখন কেউ এই ব্যাপারটা ধরতে পারেননি, কেন প্রধানমন্ত্রী এরকম কথা বললেন সেটা কেউ ধরতে পারেনি। কিন্তু আজ বেশ বিষয়টাকে নিয়ে চর্চায় আসছে যে প্রধানমন্ত্রী এমনি এমনি বলেননি, তিনি একটি ইঙ্গিত দিয়েছিলেন যে সেখানে যাওয়ার থেকে বড় কথা হচ্ছে সশরীরে তিনি যে সুস্থভাবে ফিরে এসে দিল্লির এই সামিট অ্যাটেন্ড করছেন এবং সেখানে দাঁড়িয়ে কথা বলছেন, এটাই একটা বিরাট ব্যাপার ছিল, কারণ টার্গেট সেটা করা হয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে হত্যা করার। যার জন্য এবার তিন নম্বর ডট আমি আপনাদেরকে বলি, যেটাও কানেক্ট করতে পারবেন, যার জন্য সেই দিনের পর থেকে যত আন্তর্জাতিক বৈঠক রয়েছে, স্পেশালি রিসেন্টকার একটা বলি আমি, ইউএনজি এর যে বৈঠক যেটি হওয়ার কথা ছিল তেইশ থেকে উনত্রিশ সেপ্টেম্বরের মধ্যে, প্রধানমন্ত্রীর যাওয়ার কথা ছিল বিদেশে, কিন্তু তিনি যাননি। তিনি আমেরিকার এই বৈঠকটি পুরোপুরিভাবে ক্যান্সেল করেন এবং বলেন যে আমাদের দেশের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর যাবেন, কারণ এই ইউএনজি এর যে বৈঠক সেটা পুরোপুরি কন্ট্রোল করবে cia. আর তার থেকেও বড় কথা হচ্ছে নেক্সট আরেকটি বৈঠক ছিল গাজাতে, যেখানেও পুরো বিষয়টা কন্ট্রোল করার কথা সিআইএর, যেখানে উপস্থিত থাকার কথা ট্রাম্পের। সেই বৈঠকও প্রধানমন্ত্রী Narendra modi ক্যান্সেল করেছেন। এবং রিসেন্ট যেটা মালয়েশিয়াতে রয়েছে আসিয়ান বলে একটি বৈঠক, সেই বৈঠকেও প্রধানমন্ত্রী Narendra modi যাবেন না, এমনটাই জানা যাচ্ছে। অর্থাৎ সমস্ত সেই সমস্ত বৈঠক যেখানে সিআইএর দ্বারা বৈঠকটি কন্ট্রোল করা হবে, সেগুলিকে এখন অ্যাভয়েড করা হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিক থেকে। তারপর যখন এরকম বক্তব্য সামনে আসে পিও গোয়েলের দিক থেকে যে আমেরিকা ভারতের মাথায় বন্দুক ঠেকিয়ে ট্যারিফের প্রেশার এবং ট্রেড করাতে পারবে না, আমেরিকা ভারতের মাথায় বন্দুক ঠেকিয়ে ট্যারিফের প্রেশার এবং ট্রেড করাতে পারবে না, ট্রেড করবে না, এইরকমভাবে প্রেশারের মধ্যে ভারত, তখন বোঝা যায় যে পুরো বিষয়টা কি। বাকি পুরো ঘটনার উপর আপনাদের মন্তব্য কি কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সঙ্গে Ashish Darpan চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এখানে যা ঘটবে তাই ফুটবে।